দানশীল সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গল্প।
Panvision TV presents.
তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদ নিয়ে দুশ্চিন্তায় থাকতেন। তবে তার চিন্তা আর বর্তমান সময়ের সম্পদশালী ব্যক্তিদের চিন্তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। একদিন তাকে চিন্তিত দেখে একজন জিজ্ঞেস করলেন, কি হলো, আপনাকে এমন মনমরা দেখা যাচ্ছে কেন? পারিবারিক কোনো সমস্যা? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, পারিবারিক সমস্যা না, আমার চিন্তা হচ্ছে সম্পদ নিয়ে। তার দাদি বললেন, তাহলে সম্পদ দান করে দাও। এই সম্পদই যেহেতু তোমার চিন্তার কারণ, এটা দান করে দিলেই তো তুমি চিন্তামুক্ত হয়ে যাবে। তালহা ইবনে উবাইদুল্লাহ দাদির কথা আমলে নিলেন। তিনি তার দাদিকে ডেকে বললেন তার সম্পদ জড়ো করতে এবং গরিবদের খবর দিতে। তার কথা মতো সম্পদ জড়ো করা হলো। তার সম্পদ হিসেব করে দেখা গেল ৪ লক্ষ দিরহাম, যা বর্তমানে প্রায় ৩৩ কোটি টাকার সমপরিমাণ। তখন পর্যন্ত সেই সম্পদ ছিল তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের সমস্ত উপার্জন। সেগুলো জমা করে তিনি দান করে দিলেন। আল্লাহর রাস্তায় যিনি সম্পদ দান করেন, আল্লাহ তাকে আরও সম্পদ দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান করলে সম্পদ কমে না, বরং বাড়ে। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তার সমস্ত সম্পদ দান করার পর পরের বার আল্লাহ তাকে কয়েক গুণ বেশি সম্পদ দান করেন। এই সম্পদ লাভ করেন মূলত ইরাকে কৃষিক্ষেত ও ব্যবসা থেকে। তার অর্থ উপার্জনের উৎস ছিল ইরাক কেন্দ্রিক। একবার তিনি তার একটি জমি বিক্রি করেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। জমির দাম ছিল ৭ লক্ষ দিরহাম। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিনের বেলা ৭ লক্ষ দিরহাম আসে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত টাকা দেখে টাকার লোভে পড়েননি। তিনি ওই দিন মনে মনে বলেন, একজন মানুষ এত টাকা ঘরে রেখে সে নিশ্চিন্ত থাকতে পারে না। তার খাদিমাকে জানিয়ে দেন, রাতের মধ্যেই যেন সবগুলো দিরহাম মদিনার মানুষকে বন্টন করা হয়। ভোর হবার আগেই তার খাদিম এসে জানায়, তার কাছে আর একটি দিরহামও অবশিষ্ট নেই। মদিনার রাস্তায় যাকে পাওয়া গেছে তাকে দান করা হয়েছে। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এত দানশীল ছিলেন যে তার দান করা দেখে মানুষজন অবাক হতো। কাবিসা ইবনে জাবির রহিমাহুল্লাহ বলেন, আমি তালহার মতো কাউকে এত সম্পদ দান করতে দেখিনি।